স্পেনের গৃহযুদ্ধ কিভাবে আন্তর্জাতিক উত্তেজনা বৃদ্ধি করেছিল, দেখে নেব আজকের এই প্রশ্নের একটি নমুনা উত্তর। উনিশ শতকের শেষে স্পেন ছিল একটি দুর্বল রাজতান্ত্রিক রাষ্ট্র। তার সমাজ ছিল মধ্যযুগীয় এবং নানা দ্বন্দ্বে ভরা। রাজপুরুষ, যাজক এবং অভিজাতরা ছিল দুর্নীতিগ্রস্ত ও অপদার্থ। এ সময় নিয়মতান্ত্রিক রাজতন্ত্র প্রতিষ্ঠিত ছিল। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পর থেকেই স্পেনে ভয়াবহ রাজনৈতিক দুর্যোগের সৃষ্টি হয়। বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে উনিশশো একত্রিশ সালে স্পেনে রাজতন্ত্রের অবসান ঘটে এবং সেখানে প্রজাতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রচলিত হয়। পরবর্তীকালে স্পেনের রাষ্ট্রপতি জামোরা পার্লামেন্ট ভেঙে দিয়ে নতুন নির্বাচনের ডাক দেন। উনিশশো ছত্রিশ সালে এই নির্বাচনের ফলশ্রুতিরূপে স্পেনে প্রজাতান্ত্রিক, সমাজতান্ত্রিক এবং কমিউনিস্টরা মিলে একটি পপুলার ফ্রন্ট বা জনপ্রিয় ফ্রন্ট গঠন করে। কিন্তু এই সরকারের কাজকর্ম দক্ষিণপন্থী যাজক, ভূস্বামী, শিল্পপতি বা বণিক ও সামরিক বাহিনীর অফিসাররা পছন্দ করেনি। এরা সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। ফ্যাসিস্টপন্থী জেনারেল ফ্রাঙ্কো মরক্কোয় এই বিদ্রোহীদের নেতৃত্ব গ্রহণ করেন। সমগ্র স্পেনবাসী এই যুদ্ধে জড়িয়ে পড়ে এবং স্পেনে ব্যাপক গৃহযুদ্ধ শুরু হয়, যার সূচনা উনিশশো ছত্রিশ থেকে চলেছিল দীর্ঘ তিন বছর। স্পেনের গৃহযুদ্ধ অল্প দিনের মধ্যে একটি আন্তর্জাতিক দ্বন্দ্ব রূপান্তরিত হয়েছিল। গৃহযুদ্ধ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে বহু ইতালীয় ফ্যাসিস্ট স্পেনে অনুপ্রবেশ করে। জার্মানি ও পর্তুগাল থেকেও প্রযুক্তিবিদ্যায় অভিজ্ঞ ব্যক্তিরা আসে। এরা সকলে ফ্রাঙ্কোকে মদত দিতে থাকে। অন্যদিকে ফ্রান্স, ইংল্যান্ড প্রভৃতি দেশ গোপনে প্রজাতান্ত্রিক সরকারকে উৎসাহ এবং সাহায্য দিতে থাকে। ফ্যাসিস্ট শক্তিগুলি চাইছিল স্পেনে একক অধিনায়কত্ব প্রতিষ্ঠা করে তাদের সমর্থক বৃদ্ধি করতে। অন্যদিকে ইংল্যান্ড, ফ্রান্স চেয়েছিল প্রজাতান্ত্রিক সরকারকে টিকিয়ে রেখে ওই অঞ্চলে হিটলার বা মুসোলিনির প্রভাব হ্রাস করতে। দেখে নেব পরবর্তী প্যারা। হিটলার ও মুসোলিনি মূলত স্পেনকে তাদের ইঙ্গো ফরাসি বিরোধী ক্রিয়াকর্মের ঘাঁটি হিসাবে পাওয়ার জন্যই এই গৃহযুদ্ধে যোগদান করেছিল। দেখতে চেয়েছিল যে ইতালি জার্মানি জোটের বিরুদ্ধে ইংল্যান্ড এবং ফ্রান্স কতখানি সক্রিয় ভূমিকা পালন করে। অন্যদিকে ইংল্যান্ড, ফ্রান্স স্পেনের প্রজাতান্ত্রিক সরকারকে রক্ষা করে ওই অঞ্চলে ফ্যাসিস্ট শক্তিগুলির প্রভাব রোধ করতে আগ্রহী হয়েছিল। সোভিয়েত রাশিয়াও, এখানে স্পেলিংটা একটু মিস্টেক রয়েছে, সোভিয়েত রাশিয়াও এই গৃহযুদ্ধে সক্রিয়ভাবে প্রজাতান্ত্রিক সরকারের পক্ষে দাঁড়িয়েছিল, কারণ রাশিয়ার ভয় ছিল যে স্পেনে ফ্রাঙ্কো জয়লাভ করলে ইতালি জার্মানির প্রভাব বৃদ্ধি পাবে। ফ্রান্সের এমন শঙ্কাও ছিল যে প্রজাতান্ত্রিক সরকারকে সাহায্য দিলে ফ্রাঙ্কো সমর্থন দক্ষিণপন্থীরা ফরাসিরা সরকারের সরি ফরাসি সরকারের বিরুদ্ধে চলে যাবে। তাই ফ্রান্স স্পেনকে যুদ্ধের সময় হাতিয়ার দিয়ে সাহায্য করার কথা অস্বীকার করে। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। এইভাবে স্পেনের গৃহযুদ্ধ এক আন্তর্জাতিক যুদ্ধের ক্ষেত্র প্রস্তুত করে। সে কারণে ঐতিহাসিক ল্যাংসাম এই যুদ্ধকে খুদে বিশ্বযুদ্ধ বা লিটিল ওয়ার্ল্ড ওয়ার বলে অভিহিত করেছেন। জেনারেল ফ্রাঙ্কোর জয়লাভের ফলে স্পেনে প্রতিক্রিয়াশীলতার জয় ঘোষিত হয়েছিল। ফ্রাঙ্কোর সাফল্য হিটলার কিংবা মুসোলিনির নীতির জয় ঘোষণা করেছিল। এগুলো যুদ্ধ আবার প্রমাণ করে সরি এই যে এদের মধ্যে যে চিন্তাভাবনা বা যুদ্ধ প্রমাণ করেছিল যে লিগ অব নেশনস বৃহৎ শক্তিদের বিরুদ্ধে কতটা অসহায়। মূলত স্পেনের এই গৃহযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহড়া হিসেবে কাজ করেছিল। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো।